এই ভোডাফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে
বাবা,
আমি ফোন করব, হ্যালো বলবো সকাল দুপুরে।
फूलगोभी मुझे पोका लगता है, दिल से मेरे सेन आता है।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজই শুনবো রাতারাতি ভাইরাল হওয়া কয়েকটা ফানি গান, যে গানগুলো শুনলে না হাসি থাকি পাবেন না, একদম গ্যারান্টি দিন। সুতরাং গাইস, মোর সাথে তোমরা মন খুঁজে হাসি চেলে এই ভিডিওটা কাটাকাটি না করিয়া পুরোটাই দেখো। তো চলো ভাষণ একটু কম মারিয়া অন্য একটা হাসির জগৎ থেকে ঘুরিয়ে এসি।
हम है तुम है मुलाकात करेंगे,
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা।
तुम है हम है मुलाकात करेंगे।
সো গাইস, লিস্টের প্রথমেই আছে রাতারাতি ভাইরাল হওয়া একটা গান মারহাবা।
এই সময় কম, শুরু করো।
ঠিক আছে ঠিক আছে
ভাই, খাই একটু।
ওকে, কয়টা বাজে এখন? বারোটা চাই। পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ।
ভাইরে ভাই, গানটা যায় বানাইছে তাকে একটা নোবেল পুরস্কার দেওয়া উচিত ছিল। সো গাইস, এরপরে শুনো বাংলাদেশের বিখ্যাত গায়ক হিরো আলমের গান বাবু খাইছো।
তুমি হলে বাবু।
এত যে সুন্দর তার গলা সুর, আর তোমার তুমি কেমন করে বুঝেন? চলো আর না শুনি।
আমি যাই, তুমি বলো না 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 না।
এত মিষ্টি গলার সুর, মনে হয় মাথা গরম করার একটা সহজ উপায়। সো গাইস, এরপরে শুনবো ডিজে ভিকির গান মোটরসাইকেলে ভু ভু। এই সুন্দর গানটার ভিউ তিন বছরে প্রায় ষাট মিলিয়নের বেশি। তো যাই হোক গাইস, এলা শুনবো বাংলাদেশ কাঁপানো জাহির আলমের র্যাপ সং। গাইস, তোমরা কায় কায় খুব কম সময়ের মধ্যে জাহির আলমের এই র্যাপ সংটা মুখস্থ করবেন তো মোক কমেন্ট করে জানাতেন।
রে দেখো বাইরে বেরোচ্ছে একটা ছবি, হ্যাঁ ফুচকা কসম আমি আসতে ফুচকা বাঁচতে পারি
তো গাইস, তোমার মনে আছে আরেকবার গানটা শুনি, মোরও মনে আছে গানটা আরেকবার শুনি, তো চলো শুনি।
লোক কয় কি বলার জন্য আজকে আমি বাইরে বের হইছি, বলতে বলতে মনে পড়ে গেল ফুচকা এনে গল্পটা বলবো অল্প।
এনিওয়ে গাইস, গানটার আধা মতো আমি কিছুই বুঝতে পার নাই, তোমরা যদি কাউকে বুঝে থাকেন তো মোক কমেন্ট বক্সত কমেন্ট করে জানান।
হুররে দেখো আমি বাইরে বের হইছি একটা ছবি, হ্যাঁ ফুচকা কসম আমি আসক্ত হয়ে গেছি টক দিয়ে ফুচকা।
এলা শুনবো জারুল বাসার গান, কি বলতে চাস বন্ধুরে তুই এমনে হেমনে।
বন্ধুরে তুই এমনে হেম।
এত সুন্দর গান তোমরা বানাইলেন কেমনে কেমনে, যেহেনে যাই সেহেনে শুনুই লাড্ডু কয় তুই কইলে তো আমি কমু হ।
এই চায়া থাকস কেন কি কবি ক, কইলেই তো আমি কমুহ। এর দোকানের মুড়ি তোমার জন্য সবই ফ্রি।
খালি গলায় এত সুন্দর সুর খুব কমই শোনা যায়। সো গাইস এলা শুনবো আর একটা গান, মন্টু আলীর washing powder Nirma.
Washing powder Nirma, washing powder Nirma.
বেটা ওয়াশিং পাউডার বেচাতে বেচাতে ভাইরাল হয়ে গেছে কাঁচা বাদামের মতো।
গাঁৱৰ হাৱা পানী ও জানৈ হ'ব যে সলনি।
চলো ওয়াশিং পাউডার নির্মার আমরাও কিছু তার রিলস দেখি।
Powder Nirma, washing powder Nirma. গাঁৱৰ হাৱা washing powder
wow wow, যেমনি গাছ তেমনি তার নাচ, খুব সুন্দর লাগিল। সো গাইস এলা শুনবো প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান।
প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, প্রথম বিয়ে করলাম আমি।
এই গানটি টিকটক শুরু হওয়ার সময় থেকে টিকটক ট্রেন্ড ছিল।
সো গাইস এলা শুনবো নুরুল উদ্দিনের ফানি গান।
ওরে ফিল্মে খামইছে নাই আরো দে করি দে করি দে। ওরে বুলবুলিয়া বড়ই খাইতো লবণ খাইতো হই গেল ও দাদা।
চলো গাইস এলা শুনি শালা শিলাবর গান কুলুকি তাতা। সো গাইস মুই কি পাং না পাং মুই এই গানটা গোটায় কবার পাম, তো চলো গানটা একটু শুনাই।
One, two, three, four, five, six, seven, eight.
হ্যাঁ বস, এই গানটাই তোমার যদি কাহো কোয়ার কয় তো এই গানটা ফট করে কোয়ার পাবেন, খুব সহজ গান।
Twenty, twenty-one, twenty-two, twenty-three, twenty-four, twenty-five, twenty-seven, twenty-eight, twenty-nine.
গানটা ছিল ইংলিশে, এলা শুনবো আমরা বাংলায়।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
সো গাইস আমার বাঙালিও কারো থেকে কাহো কম নয়।
আঠারো উনিশ বিশ একুশ বাইশ।
গাইস এতগুলোর মধ্যে গানের মাঝে তোমার কোনটা গান তোমার খুব ভালো লাগছে কমেন্ট করে জানান, আর চ্যানেলটা নয়া থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে দেন।
দণ্ডবত সভাকে।